নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। আপনারা সকলেই জানেন যে SIR পর্বের ড্রাফট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে ষোলোই ডিসেম্বর। ড্রাফট প্রকাশের পর যাদের সমস্যা রয়েছে তাদের শুনানি পর্ব শুরু হবে আগামী সাতাশে ডিসেম্বর থেকে। এই পর্বে শুনানি পর্বে যে যে ডকুমেন্টসগুলো দরকার সেই ডকুমেন্টসগুলোর একটা ডকুমেন্টস নিয়ে নির্দিষ্ট করে কমিশন জানিয়ে দিয়েছে যে স্কুল থেকে প্রাপ্ত অষ্টম শ্রেণী সার্টিফিকেট নির্বাচন কমিশন গ্রহণ করবে না। এই নতুন নির্দেশিকায় সমস্যা হবে কি হবে না, আপনারা কি মনে করেন? আপনারা কি ভাবছেন? সকলেই নিজের অবস্থান থেকে এই বিষয়টাকে ভাবার চেষ্টা করবেন না। যারা সচেতন পরিবার, যারা শহরে বা গ্রামের সচেতন পরিবার, তাদের ছেলে মেয়ে বা নিজেরাই অনেকেই মাধ্যমিক পাশ করেছেন, অনেকেই ভালো উচ্চশিক্ষা করে অনেক ডকুমেন্টস আপনাদের কাছে আছে। কিন্তু একটা বিষয় কি কখনো ভেবে দেখেছেন যে যারা গ্রাম বাংলায় থাকে, যাদের পরিবার থেকে প্রত্যেক পরিবারেই পরিযায়ী শ্রমিক রয়েছে, যারা পেটের টানে রাজ্যের বাইরে গিয়ে কাজ করছে, তারা কি সকলেই মাধ্যমিক পাশ করেছে? আপনারা ভাবতে পারেন এখন মাধ্যমিক পাশ অতি সরলীকরণ, কিন্তু এখনকার কথাটা ভাবলে হবে না। আপনারা ভাবুন দুই হাজার দুইয়ের পরের ঘটনাটাকে। যাদের দুই হাজার দুইয়ের পরে ভোটার লিস্টে নাম উঠেছে তারা কি সবাই মাধ্যমিক পাশ করেছে? অনেকেই অষ্টম শ্রেণী পাশ করেই বা অষ্টম শ্রেণী স্কুলে এডমিশন করে ফাইভ সিক্স পড়ে পেটের টানে, পরিবারের টানে, আর্থিক কারণে বাইরে গিয়েছে। তাদের তো দুই হাজার দুইয়ের পরে তাদের ভোটার লিস্টে নাম উঠেছে, তাদের কি হবে? তাদের তো শুধু আধার কার্ড রয়েছে, আর আধার কার্ডটাকে তো গ্রহণ করবে না। এখন যদি অষ্টম শ্রেণী পাস স্কুল থেকে প্রাপ্ত এটাকেও গ্রহণ না করে, তাহলে সেই ভোটারদের কি হবে? তাদের বাবাদের বা কাকাদের নাম তো দুই হাজার দুইয়ের রোলে রয়েছে। এই বিষয়টা কিন্তু একটা সমস্যার সৃষ্টি হতে পারে। অপরদিকে অনেকেই ওপার বাংলা থেকে এসেছে, তারা কিন্তু স্কুলকে ম্যানেজ করে অনেক সময় অষ্টম শ্রেণী পাস সহজেই স্কুল থেকে গ্রহণ করতে পারে।
অনেক স্কুলের হেডমাস্টার বা তাদের প্রধান শিক্ষক বা যে ভারপ্রাপ্ত শিক্ষক তারা তারা খুব কড়া থাকে, তারা তাদের কাছ থেকে পায় না। কিন্তু অনেক স্কুলেই কিন্তু এই বিষয়টা ম্যানেজ করা যায় বা অনেকেই করে থাকেন। তাদের জন্য যেমন যেমন এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সহজেই অষ্টম শ্রেণী পাশকে তারা ম্যানেজ করলেও কিন্তু কমিশন গ্রহণ করবে না, এটা যেমন সদর্থক। কিন্তু অপরদিকে ভাবুন, যাদের যারা এই রাজ্যের বাসিন্দা বা এই দেশের বাসিন্দা, তারা সবাই কিন্তু মাধ্যমিক পাশ করেছে, এই ভাবনাটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। তাই এই বিষয়টা নিয়ে আপনারা আপনাদের কি মতামত দিবেন? এটা কিন্তু একটা বড় বিপদের সম্মুখীন হতে পারে অনেক ন্যায্য ভোটার। কমিশন সেই বিষয়টা ভাবুক। এর দরুন কিন্তু একটা ভালো দিক খারাপ দিক দুটোই হবে। এর দ্বারা যদি ন্যায্য ভোটার বাদ যায় এসআইআর এর মাধ্যমে, তাহলে এসআইআর এর গুরুত্ব কী থাকবে? আপনারা আপনাদের মতামত এই বিষয়ে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।